থেকে কেমন আছে, 4 দিন হয়ে গেল। এই রডে করে মারা যায় বাচ্চাকে? একবার মারলে তো কষ্ট হবে। পা গুলো ফুলে দিয়েছে, হাত ফুলে দিয়েছে, এগুলো মেরে চুলের মুঠি ধরে ফেলে ফেলে মেরেছে।
বেদনাদায়ক! নব নালন্দা শান্তিনিকেতন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক দ্বারা দুই পড়ুয়াকে মারধর। নব নালন্দা শান্তিনিকেতন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক ভূগোল শিক্ষকের বিরুদ্ধে। জানা যায়, 4 দিন আগে ক্লাসে হাসাহাসি করার অভিযোগে ওই শিক্ষক নাবালক দুই পড়ুয়াকে মারধর করে। অভিযোগ, ঘটনার পর শিক্ষার্থীদের শারীরিক অবস্থার খোঁজও নেননি তিনি। বৃহস্পতিবার ছাত্রদের অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা বিষয়টি স্কুল কর্তৃপক্ষের কাছে জানাতে গেলে কর্তৃপক্ষ যথেষ্ট গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। এরপর স্কুলের সামনে কান্নায় ভেঙে পড়েন এক ছাত্রের অভিভাবক এবং অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবি জানান। তবে রড দিয়ে মারধরের অভিযোগ অস্বীকার করেছেন ভূগোল শিক্ষক। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
তো গল্প করছিলাম বলে, ক্লাসে কেউ ছিল না, এমনি ঠেলাঠেলি করছিলাম, হ্যাঁ, অল্প অল্প আস্তে আস্তে। হ্যাঁ, আর এই দুজন মিলে আমরা। তারপরে একজন ডেকে বললো যে ওপরে যা, তোদেরকে ক্লাস টিচার ডাকছে। না, উপরে গেলাম, তখন মারতে লাগলো ওই স্টিলের রডে আর চড় মেরে মারলো। প্রথমে বললো যে দুজন দুজনকে চড় মার। নিয়ে যখন আস্তে আস্তে মারছি তখন জোরে, এমন জোরে মেরেছে ওর বমি হয়ে গেছে।
আমরা প্রথমে খেলছিলাম, হঠাৎ করে ডেকে নিয়ে গেল একটা স্যার। দিয়ে উপরে গিয়ে আমাদেরকে প্রথমে বললো চড় মারতে। দিয়ে আমরা এমনি আস্তে আস্তে মারলাম। দিয়ে স্যার বললো ডেমো দেখাচ্ছি। দিয়ে ডেমো দেখালো, তো তখন আমাদের মারলো এরকম করে। হ্যাঁ, গালে চড় মারলো। তারপরে স্টিলের পাইপ দিয়ে মারলো লাস্টে। আমাকে আর বন্ধুকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে আমি প্রথমে খেলাখেলি করছিলাম, হ্যাঁ, হাসা মজা করছিলাম পিটি পিরিয়ডে। তখন স্যার বললো কি চলো তোমরা উপরে সায়েন্স মানে স্যারের কাছে চলো, শাশ্বত স্যারের কাছে। দিয়ে নিয়ে গেল, তারপর ওরকম করলো।
আগে এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছি, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন।
ঢুকিয়ে দাও মুখে।
রডে কি ঘটেছিল? ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করে, একটু হাসাহাসি করে, কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে বা দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কিভাবে, শুধু ইয়েটা দেখুন ওর মানে প্রথমে চড় মারলো দুজন দুজনকে, বলছে দুজন দুজনকে মারো। এরা যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কিভাবে মারবে। এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো। এরকম করে মারতে মারতে তারপর রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে পায়ে হাতে এগুলো দেখুন হাতে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে। এখন যে হ্যাঁ, শাশ্বত স্যার, আরেকজনের নাম কি অভিষেক স্যার।
প্রিন্সিপাল পুরোটাই ডিফেন্ড করছেন কোনো টিচারদেরকে।
পুরোটা মানে আমার যদি বাচ্চাটা আজকে যদি কিছু হয়েও যেত, ওনাদের কোনো দায়িত্ব নেই, হারালে তো আমি বাচ্চা হারাতাম। ওনাদের কোনো দায়িত্ব নেই যে আজকে 4 দিন হয়ে গেল একবার খোঁজও নেননি যে কেমন আছে আমার বাচ্চা। আমি যে ডাক্তারখানায় যে আমি এটা নিয়ে গেলাম, ওকে বলছে এগুলো মিথ্যা কথা, কিচ্ছু করা হয়নি, বাচ্চা কিচ্ছু করা হয়নি।
এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি। সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে আর সেই পারমিশনটাও হয়তো দিতে স্কুল বা আমরা দিতাম না। দুজন মিলে বদমাশি করছিল, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার, আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয় এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য। স্টিলের রড দিয়ে নয়, স্টিলের রড দিয়ে মারা যায় কখনোই?
হ্যাঁ, দেখুন, ঘটনা তো আজকে উনি অফিসিয়ালি বলেছেন, আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন। আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব এবং যা রিটেন যা ব্যবস্থা আমরা কমিটিকে পাঠাবো, কমিটি যেমন ব্যবস্থা নিয়ে নেবেন, অফকোর্স এটা নিয়ে কোনো বিষয় নেই। তবে আমরা চাই যাতে এখন বাচ্চা, আমাদের শাসন তো দরকার আছে, কিন্তু সেই শাসনের যেন লিমিটেশনস থাকে, মাত্রা থাকে, এটা আমরা অবশ্যই দেখব। কিন্তু একবারে শাসন ছাড়া সেটা তো হয় না, সম্ভব হয় না। আর আমি ওনাকে যেটা বলেছি যে না, বাচ্চাকে নিয়ে এসেছিলেন কথা বলার জন্য, আমি বললাম না, বাচ্চার সামনে কোনো টিচারকে সেভাবে বলাটা সমীচীন নয়, এটাই কথা।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।